নোয়াখালী সংসদীয় আসন ৪-এর সাবেক সংসদ সদস্য একরামুল চৌধুরীকে গ্রেপ্তার করেছে র‍্যাব-৭ চট্টগ্রাম। উক্ত গোপন সংবাদের ভিত্তিতে খুলশীর এলাকা হতে আটক করে তাকে। র‍্যাব-৭ জানান, তার সাথে থাকা উদ্ধারকৃত মালামালের মধ্যে বাংলাদেশি টাকা ১০ লক্ষ টাকা এবং কি ইউরো, রুপি, সিঙ্গাপুরি টাকা এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা এবং বাংলাদেশি ১০ লক্ষ টাকা, ১,০০০ টাকা, ৫০০ টাকার নোট এবং একটি স্বর্ণের চেন, সাথে রয়েছে passport, driving licence, ATM card এবং সাথে আরও মানিব্যাগ ইত্যাদি ইত্যাদি উদ্ধার করেছেন। আইনানুগ প্রক্রিয়া শেষ করে একরামুল চৌধুরীকে নিকটস্থ থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান র‍্যাব ৭-এর অধিনায়ক। এই একরামুল চৌধুরী নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগের একজন নোয়াখালীর প্রভাবশালী নেতা ছিলেন।